পার্কিং।
এখন দেখাবো আপনার কিভাবে Tesla অটোমেটিক পার্কিং করে।
এখানে আপনার এই প্লেস সিলেক্ট করতে হবে, তারপর এখানে অটো পার্ক রেডি স্টার্টেড টিপ দিলেই হয়ে যাবে। আপনি সবকিছু ছাড়ে দিয়ে বসে থাকবেন।
দেখেন যে অটোমেটিক Tesla পার্কিং করতেছে। You can believe, C যে অত্যাধুনিক প্রযুক্তি যে কিভাবে চলে আসছে এটা তার প্রমাণ। দেখেন Tesla সে অটোমেটিক সে পার্কিং করতেছে।
স্নোর কারণে হয়তো একটু প্রবলেম হইতে পারে, কিন্তু কুক করে ফেলবে।
দেখেন সে নিজে নিজে পার্কিং করতেছে।
এ প্লেস নিতেছে সুন্দর করে, যে মাপ আছে ওই মাপটা প্লেস নিতেছে। এই ওইখানে ব্রেক করছে, দেখছেন, লাগতে দেয় নাই।
জি, সে অলরেডি পার্কিং করা ডান।
ডান।
দেখেন কি অত্যাধুনিক জিনিস। দেখেন পার্কিংটা আমি দেখাচ্ছি নাইমা যে কিভাবে পার্কিংটা সে করছে আর কি। এই যে নামলাম, যে দেখেন সে এটা পার্কিং করছে, যে এত সুন্দর করে পার্কিং করছে যে আপনি বিলিভই করতে পারবেন না Tesla. এই যে দেখেন কি সুন্দর করে পার্কিং করে ফেলছে, যে সামনে কতটুকু স্পেস আছে, পিছনে
স্নোর কারণে একটু স্পেস বাকি করছে।
কারণে অলরেডি স্পেস একটু কম, কিন্তু যে আপনি বিলিভ করতে পারবেন না Tesla যে অত্যাধুনিক। That's why I like Tesla. Thank you so much.